আসসালামু আলাইকুম, সবাইকে ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি একটা নতুন স্পুন হোল্ডার রিসিভ করেছি, আর এই উপলক্ষে ভাবলাম আমার ডাইনিং টেবিলটাকে একটু নতুনভাবে অর্গানাইজ করি। যদিও এটা আমার ছোটবেলার অভ্যাস, নতুন কিছু পেলেই নতুনভাবে সাজাতে আমার ভালো লাগে, মনে হয় এতে করে একটু নতুনত্ব লাগে, একঘেয়েমি ভাবটা থাকে না। আর আমি দেখা যায় বরাবরই আমার বাসায় কোনো মেহমান আসলে আমি চেষ্টা করি আমার পুরো বাসাটাকে নতুনভাবে অর্গানাইজ করতে। আর আজকে যে স্পুন হোল্ডারটা আমি রিসিভ করেছি, আপুর পেজের নাম দি মিউজ। আর আপুর প্যাকেজিংটা খুবই সিকিউর ছিল, প্রোডাক্টটা একদম ফ্রেশ অবস্থায় আমি হাতে পেয়েছি। ছবির চেয়ে বাস্তবে অনেক সুন্দর ছিল, আর বিশেষ করে এই গ্লাসটা খুবই ইউনিক হয়েছে। আর আপনারাও চাইলে আপুর পেজটা ভিজিট করতে পারেন। আপুর পেজে ডেকোর প্রোডাক্ট আরও অন্যান্য পেয়ে যাবেন। আর আপুর পেজের নামটা আমার স্ক্রিনে মেনশন করে দিয়েছি। আর আমার মনে হচ্ছে এটা দিয়ে আমার টেবিলের সৌন্দর্যটা ডেকোরেশন করার পর আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকেই বিদায় নিতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আশা করি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন আপনাদের। আর ভালো না লাগলে স্কিপ করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।